বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা হলো শাকিব খানের তান্ডব সিনেমাটা নিয়ে। তো শাকিব খানের তান্ডব সিনেমা বেশ কিছু শুটিংয়ের দৃশ্য শ্যুট হওয়ার কথা ছিল আমাদের ভারতবর্ষ বা ইন্ডিয়াতে, কিন্তু আমাদের যেহেতু ভারতবর্ষে ভারত পাকিস্তান বিষয়টা নিয়ে এখন একটা বিরাট বড় ইস্যু চলছিল, তো সেই কারণে মনে হয়নি যে এই সিনেমাটা এখানে শ্যুট করাটা যথাযথ হবে। তো সেই কারণে তারা ঠিক করে নেয় যে সিনেমার শুটিং হবে থাইল্যান্ড এবং শ্রীলঙ্কার মধ্যে। তো ফাইনালি শ্রীলঙ্কাতে কোন কোন পোর্শনের বা কোন কোন বিষয়ের ওপর শুটিং হয়েছে সেটা মোটামুটি একটা আপডেট এসেছে, সেটা এখন আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলবো এখানে, তো সেটা হলো যে শাকিব খানের তান্ডব সিনেমার কিছু গানের দৃশ্যের শ্যুট কিন্তু হতে চলেছে এবং সেই গানের দৃশ্যের শ্যুটের কথা কিন্তু আমরা জানতে পারছি। এবং ছবিটার লাস্ট পোর্শনের কিছু দৃশ্যের শুটিং কিন্তু হয়েছে শ্রীলঙ্কাতে। এবার অ্যাকচুয়ালি কেমন কি হয়েছে না হয়েছে সেই বিষয়ে আপডেট নেই, তবে শোনা যাচ্ছে যে লাস্ট পোর্শনের কিছু দৃশ্য কিন্তু, লাস্ট ছবির যে লাস্ট মুহূর্ত রয়েছে সেখানের কিছু দৃশ্য কিন্তু আমরা শ্রীলঙ্কার ওখানে শ্যুট হতে দেখেছি। এবার দেখা যাক ছবিটার, আশা করছি খুব শীঘ্রই ছবিটার দু একদিনের মধ্যে কিছু ক্লিপ এখান থেকে রিভিল করে টিজারটা বানানো হবে এবং খুব শীঘ্রই ছবিটার টিজার আসবে বলে আমি মনে করি। তো টিজারটা এলে জাস্ট জমে যাবে। এবার দেখা যাক টিজারটা কবে আসে। অনেক ফ্যানরা তারা ক্ষিপ্ত হয়ে গেছে, তবে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে দেখো, তোমরা ক্ষিপ্ত হয়েও না, তার কারণ ছবিটা একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল, যেই কারণে কিছু শুটিংয়ের সময় দৃশ্য দেরি হচ্ছে, তো যেই কারণে টিজারটা দিতে দেরি হচ্ছে। কিন্তু আশা রাখছি একবার প্রমোশন স্টার্ট হয়ে গেলে সেটা কিন্তু জোরদার করে এই ছবিটার প্রমোশন হবে বলে আমি মনে করি। এবং ছবিটা বক্স অফিসে বিরাট মারাত্মক কিছু একটা কালেকশন করবে, যেটা রেকর্ড ব্রেকিং কালেকশন বলে আমি মনে করি। তো তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই জানিও। এবং তাণ্ডবের টিজার আসলে কোন তারিখে আসতে পারে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে শাকিব খানের তান্ডব এই সিনেমা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা সেটাও জানাতে পারো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।